দিন বুঝতেও পারিনি,
কারণ এতদিন কোনো কিছু বুঝতে পারলাম না, হঠাৎ এই স্টেজে মানে
যে কি থেকে কি হয়ে গেল আমি নিজেও বুঝতে পারছি না। শরীরের কষ্ট হয়নি কোনোদিনও।
হচ্ছে কেউ ওইখানটা আটকে রেখেছে এমনি করে জোরে চিপে। এই
রাতের বেলায় উঠে কাঁদছি, এত ব্যথা করছে।
প্লিজ সবাইকে ঠাকুরকে ডাকো বা
ভালোবাসি কথাটা বলা খুব সহজ, কিন্তু ভালো রাখাটা খুব কঠিন।
আজ পর্যন্ত বৃষ্টি কোনোদিন ভেঙে পড়তে দেখিনি, আজ এই প্রথমবার ওকে ভেঙে পড়তে দেখলাম, ওর চোখে জল দেখলাম। নিজেকে যতটা পেরেছি শক্ত করে রেখেছি ওর সামনে, যাতে আমাকে দেখে ও না ভেঙে পড়ে। আমার কি কষ্ট হচ্ছে না ওকে এইভাবে দেখে। ওর শরীর সুস্থ আছে, কিন্তু কখনো কখনো ব্যথাটা উঠে যাচ্ছে, তখন ও থাকতে পারছে না। ওর রাতে রাত ঘুম নেই, ওর প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছে, কিন্তু তাও নিজের মধ্যে দেবে রাখার চেষ্টা করছে, আমাকেও বলতে চাইছে না সেই জিনিসগুলো, যাতে আমার অসুবিধা না হয়। কিন্তু যখন ব্যথাটা অত্যধিক উঠে যাচ্ছে মাঝরাতে, তখন ও আর থাকতে পারছে না। তখন আমাকে বলছে মাঝরাতে যে আমার ব্যথাটা খুব পরিমাণে ব্যথা করছে, আমি থাকতে পারছি না। কাল রাতে আমারও ঘুম খুব একটা ভালো হয়নি, কারণ মাঝরাতে উঠেছিলাম, উঠে যেহেতু ব্যথা করছিল, তারপরে অনেক দেরি করে সব শুয়েছি। তারপর সকাল উঠে একটু উঠতে লেট হয়ে গেছিলো। এখন প্রতিদিনই অর্ককে স্কুল দিতে একটু লেট হয়ে যাচ্ছে, কারণ কি রাতে শুতে প্রচণ্ড লেট হয়ে যাচ্ছে, কারণ ওর মাঝ সেখানে উঠতে হচ্ছে যখন ব্যথাটা ওর প্রচুর পরিমাণে উঠছে। তো দেখো সকাল সকাল উঠে অর্ককে আজকে বানিয়ে দিয়েছিলাম। এটার নামটা ঠিক আমি জানি না, কিন্তু অ্যাকচুয়ালি এটা কী করে করেছি সেটা তোমাদের বলে দিচ্ছি। দুটো ডিম নিয়েছিলাম, বেসন, পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলো আর টমেটো, একটা চপারে চপ করে এটা সব করে মিক্স করে এখানে অল্প সাদা তেল, অল্প বেশি না, অল্প জাস্ট ব্রাশিং করেছি, ব্রাশ তো নেই, চামচ দিয়ে অল্প করে দিয়ে করে দিয়েছি, দিয়ে এপিট ওপিট করে ভেজে দিয়ে দিয়েছি। এটা না তো প্রচণ্ড পরিমাণে হেভি একটা খাবার। আমি দেখেছি বৃষ্টি এটা যখন ওর শরীর সুস্থ থাকতো এটা করে দিত আমাদের, তো এটা খেলে না অনেকটা পেট ভর্তি থাকে। তো তারপরে দেখো অর্ককে স্কুলে দিয়ে এসে আমি ঘরটা বাগাতে লেগে গেছিলাম। ঘরটা দুদিন আগের দিন বাগানো হয়নি, প্রচুর পরিমাণ নোংরা হয়ে গেছিলো। ঘর প্রতিদিনই বাগানো হয়, কিন্তু কখনো কখনো না ভাল লাগে না, সেই দিন বাগাই না। তো দেখো জলটা শেষ হয়ে গেছে, জলটা প্রচণ্ড পরিমাণে খাওয়া হচ্ছে দুজনারই। একদিকে ভালো কি শরীরে যত নোংরাগুলো বেরিয়ে যাচ্ছে, যেহেতু জল এখন খেতে বলেছে বৃষ্টিকে, আমিও জল খাই, কিন্তু মাঝখানে আমারও জল খাওয়া একদম কম হয়ে গেছিলো, তার জন্য অসুবিধা হচ্ছিলো। আর এখানে দেখো গ্যাসটা কাল রাতে ধোয়া হয়নি, তো সেই জন্য রান্না করার আগে গ্যাস ঘর এগুলো মোছামুছিগুলো করে নিচ্ছি, তারপর ভাতটা চাপিয়ে বাকি কাজগুলো করব। তো এখানে ভালো করে মাজা মোছা হয়ে যাওয়ার পর ঘরটা মুছে নিচ্ছিলাম, কারণ কি ঘরটা এই মেন সমস্যা কী জানো তো, এখানে প্রচণ্ড পরিমাণে দেখছি ঝুল হচ্ছে আর প্রচণ্ড পরিমাণে একটা ছিট হচ্ছে, রান্না করে না বাকি ঘরগুলো, পিছনের ঘরগুলো, কারণ ওইদিকে তো এক্সস্ট ফ্যান আছে, তাও এত ছিট কেন হচ্ছে বুঝতে পারছি না। তো ভালো করে মুছে নিচ্ছিলাম এখানে। এবারে মাঝে মাঝে না বৃষ্টির জ্বর চলে আসছে, ওর গা হাত পা এত ব্যথা করছে থাকতে পারছে না। তো এটা মেনলি ডাক্তার বলেছে যে ইনফেকশনটার জন্যই যে প্রবলেমটা হচ্ছে। এবার অনেকজন বলছে ইনফেকশনটা কিসের, আবার তোমাদের বলে দিই, ওর একটা ইন্টারনাল পেটের মধ্যে ইনফেকশন আছে, সেটার জন্যই মেন সমস্যাটা দেখা দিচ্ছে।
ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে আমি আপনার সঙ্গে কথা বলবো জিতুইনের ব্যাপারে। এটা হলো ইন্ডিয়ার মোস্ট ট্রাস্টেড গেমিং প্ল্যাটফর্ম, আর এখানে জয়েন করলে আপনি পেয়ে যাবেন 500 টাকা welcome bonus এবং 5টি ফ্রি স্পিন, যেখান থেকে আপনি 10,000 টাকা দিয়ে আর্ন করতে পারবেন ডেলি। এবং এখানে পাবেন ক্যাশব্যাক রিওয়ার্ডস এবং সহজে ডিপোজিট এবং সিস্টেম। তার সাথে পেয়ে যাবেন 24x7 customer support এবং রেফার প্রোগ্রাম রয়েছে, যেখান থেকে আপনি আপনার কোনো বন্ধুকে যদি রেফার করেন তাহলে আপনি পেয়ে যাবেন 50% অ্যাফিলিয়েট কমিশন। তাহলে অপেক্ষা কেন করছেন, এখনই যান এবং রেজিস্টার করুন জিতউইন। আর লিঙ্ক তো আমার কমেন্ট বক্সে দেওয়া আছে। কাল রাতে বৃষ্টি একটু বেশি ভেঙে পড়েছিল, কারণ কি কালকে প্রচণ্ড পরিমাণে ওর কষ্টটা হচ্ছিলো। আগেও কষ্ট হতো, কিন্তু এতটা পরিমাণে কষ্ট হতো না। তো দেখো তারপরের দিন আমি সকাল সকাল নিশ্চয়ই চলে এসেছিলাম চিকেন, কারণ কি দুবেলায় হয়ে যাবে সে কারণে। আর বৃষ্টি বলেছে আমি চিকেন পকোড়া খাবো, আমার খেতে ইচ্ছা করছে, তার জন্য একবারই একটা ছোটো মুরগি নিয়ে চলে এসেছিলাম। চিকেন পকোড়ার রেসিপিটা তোমরা কালকে দেখতে পাবে। আমি দেখো এখানে বোনলেস যে পিসগুলো আছে সেগুলো আমি সরিয়ে নিচ্ছি, সরিয়ে রেখে দিচ্ছি। এর মধ্যে কিছু হাড়ও লেগে আছে, তো সেগুলো ছোটো ছোটো করে পিস করে রেখে দিচ্ছি, যাতে অনেকগুলো ছোটো ছোটো পিস হয়ে যায়। আর আগেও তোমাদের বলেছি যে খাওয়া দাওয়ার কোনো রেস্ট্রিকশন নেই, তাই সব ধরনের ওকে খাবার ঘুরিয়ে ফিরে খাওয়াচ্ছি, যাতে ওর যে ওষুধগুলো খাচ্ছে সেগুলো না শরীরে ঠিকভাবে সঠিকভাবে কাজে দেয়। তো দেখো তারপর চিকেনটা আমি ভালো করে দেখে দেখে নিচ্ছিলাম, আর একটু ভালো করে ধুয়ে নিয়েছি। কাল থেকে বৃষ্টি কারোর সঙ্গে সেভাবে কথাবার্তা বলছে না, একদমই চুপচাপ থাকছে, এবং আমার সাথেও সেভাবে কথাবার্তা হচ্ছে না। যতটুকু কথা বলে না ততটুকুই কথা বলছে, বাকি টাইম হয়তো শুয়ে আছে, নাহলে চুপটি করে হয়তো একবার ফোনের দিকে তাকাচ্ছে দিয়ে রেখে দিচ্ছে। তাই একটু ভাবলাম যে চিকেনটা ওকে ভালো করে রান্না করে খাওয়াই, যাতে মনটা একটু ভালো হয়। কারণ কি ও এখন না একটু দেখছি খেতে ইচ্ছা করছে, কিন্তু ও খেতে পাচ্ছে না। ও প্রচুর বলছে আমার খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে, আর 2 ঘন্টা 3 ঘন্টা অন্তর অন্তরই বলছে আমার খিদে পাচ্ছে, কিন্তু মুখের সামনে যখনই খাবার দিচ্ছি আর কিছু ওর মুখে ঢুকছে না। কারণ সকালে আমি দেখলাম অনেক কিছুই খাবার ওকে দিলাম, কিন্তু একটু বেশি খেতেই পারলো না। বাকিটা ও বলে আমি খেতে পাচ্ছি না, মানে ওর পেটে খিদে, কিন্তু ওর কিছু খেতে পাচ্ছে না, যাই খেতে যাচ্ছে বমি করে দিচ্ছে। আর এখানে দেখো চিকেনটা ম্যারিনেট করে রাখার পর আমি চিকেন পকোড়ার জন্য যে পিসগুলো আছে একটু সাইজগুলো ছোটো করে নিচ্ছিলাম, কারণ এত বড় বড় সাইজ চিকেন পকোড়ার ভালো লাগবে না খেতে, ঠিকভাবে ফ্রাই হবে না তাই। আর তারপরে দেখো আমি চিকেন পকোড়াটা সাইড করে আমি আলুগুলো ছুলে নিচ্ছিলাম। আর আমি সেরকমভাবে আজকে ভিডিও মানে দেখাইনি, কারণ কি আজকে মন মেজাজ ভালো ছিল না সেই কারণে। কারণ কি বৃষ্টির যেহেতু কাল রাত থেকে আমাদের কারোরই ঘুম হয়নি আর ওর ব্যথাটা প্রচণ্ড লেগেছে, সেই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করার চেষ্টা করি যাতে ওকে 1টা 1:30টার মধ্যে খাবারটা দিতে পারি সেই কারণে। কারণ রাতে তো আমি তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, আর মাঝরাতে উঠে দেখি যে বৃষ্টি কান্নাকাটি করছে। তো ওকে আমি জিজ্ঞেস করলাম যে কী জন্য কান্নাকাটি, তখন ও বলে কি আমার ব্যথা করছে প্রচণ্ড পরিমাণে। তো উঠে তারপর ওকে ওষুধ দিই, তারপরেও একটু আরাম পায়, তারপর আবার শোয়। অনেক দেরি করে ভোর দিক করে প্রায় 4টে 4:30 দিক করে ওর ঘুম আসে, তারপরে ও ঘুমায়। একটা পাঁঠা কাটলে যেরকম ছটফট করে না জ্বলনে, সেরকম ওর যন্ত্রণাটা উঠছে। ও নিজেই বলছে আমি আর পাচ্ছি না এই কষ্টটা নিতে, ও তখনই কেঁদে দিচ্ছে। আমি ওকে চুপ করানোর চেষ্টা করছি, অন্য কথার মাধ্যমে ভোলানোর চেষ্টা করছি, কিন্তু ওর ব্যথা যখন ওঠে না ও কিছুই ঠিক থাকছে না ওর।
তার মধ্যে আমাদের খাটটাই খুব ছোটো, সরি খাট না, ওটা চৌকি, চৌকিটাই ছোটো, যার জন্য তিনজন একসাথে কুলাচ্ছে না। কারণ কি অর্ক তো এবার বড় হচ্ছে না, আর গরম প্রচণ্ড, এখন যা গরম পড়ে তোমরা জানো শিলিগুড়িতে এখন যে বৃষ্টি পড়ছে না, এই গরমে থাকা যাচ্ছে না। আর তার মধ্যে ওর গোটা গায়ে র্যাশে ভর্তি, মাথায় পুটি পুটি টাইপের বেরিয়েছে। তো কী করে থাকবে একটা মানুষ বলো? আমারই সামান্য হাতে র্যাশ বেরিয়েছে, সেগুলো নিয়ে আমি থাকতে পারছি না। ও তো গোটা শরীরে আর মাথায় মানে এত র্যাশ টাইপের বেরিয়ে গেছে, ও গরমে ছটপট ছটপট করছে। আর কতভাবে বলবো বলো আমাদের জীবনে এই কাহিনিগুলো, কারণ আমরা নিজেরাই বিরক্ত হয়ে গেছি। বৃষ্টি নিজের শরীর নিয়ে বিরক্ত হয়ে গেছে, আর ওকে দিনে দিনে যে তিলে তিলে ও ভেঙে পড়ছে সেটা দেখে আমরা বিরক্ত হয়ে গেছি। কারণ ওকে আমরা যতই চেষ্টা করছি ওকে উঠে দাঁড় করানোর, ও সেই মুহূর্তে আবার ও ভেঙে পড়ে যাচ্ছে। ওকে প্রচুর পরিমাণে তোমাদের কমেন্টসের যেগুলো তোমরা করো সেগুলো ওকে পড়ে শোনাই, তখন একটু পরে মোটিভেটেড হয়। কিন্তু যখন এবার শরীরটা একটু একটু করে ও উইকনেস হয়ে থাকে না, ও তখন আর পেরে ওঠে না। ও বিশ্বাস করো প্রচুর চেষ্টা করে উঠে দাঁড়াবার, কি সব কিছু কাজ করার, কিন্তু ও পারে না। ও একটা টাইম পর যখনই নিজে ভেঙে পড়ে যায়। তারপরে দেখো আমাদের বাড়ির আশেপাশে গণেশ ঠাকুর হয়েছিল কটা, তো এইখানে আমি ঘুরতে গেছিলাম অর্ককে নিয়ে এই গণেশ মূর্তিগুলো দেখার জন্য। এইগুলো আমার দেখা হয়নি। শিলিগুড়িতে এত উৎসব, গণেশ পূজার ধুমধাম করা হয় আমার জানা ছিল না, বিশ্বাস করো। তো এই গণেশ ঠাকুরগুলো দেখছিলাম, প্রচুর খুব সুন্দর হয়েছিল। তারপরে অর্ককে একটু ছবি তুলে দিচ্ছিলাম এখানে। আর এবছর তো তিনজনের একসাথে ঘোরার কথা ছিল, কিন্তু আর হলো না, কি আর করা যাবে, ভাগ্য। আর এখানে দেখো গণেশ ঠাকুর পুজোর এখানে প্রসাদ দিচ্ছিল, তো আমি অর্ক মিলে এখানে চলে গেছিলাম প্রসাদ নিতে। অ্যাকচুয়ালি চলে গেছিলাম না, জানতাম না প্রসাদ অনেকদিন ধরেই দেওয়া হচ্ছে এখানে। এখানে দেখছি গণেশ পুজোর যে হয় না, প্রতি মণ্ডপে মণ্ডপে সবাই প্রসাদ দিচ্ছে। তো আমি এখানে ঘুরে যখন অর্ককে নিয়ে বেরিয়েছিলাম, তখন একটা মণ্ডপে দেখলাম ভালো প্রসাদ দিচ্ছে। ওখানে ফ্রাইড রাইস, তোমার দিয়েছিল আলুর দম, আর দিয়েছিল তোমার ডাল। খেতে খুবই সুন্দর হয়েছিল। বাড়িতে নিয়ে এসে দু প্লেটই নিয়েছিলাম আমরা, একটা অর্ক আর একটা আমি, দুজন মিলে, কারণ ওটাতে আমার অর্ক বৃষ্টি তিনজনও হয়ে যাবে সেই কারণে। দেখো এখানে কত মানুষের ভিড়, কত উৎসব, সবাই আনন্দ উল্লাসে এখানে ঠাকুরের ভোগ নিচ্ছে। আর অত ঠাকুরের প্রসাদ খাওয়া যাবে না, তা একটু মুখে ঠেকানোর জন্য।
আমি না নিজের ভেতর থেকে না একটা পজিটিভ বলে না, মানে পজিটিভিটি আনার চেষ্টা করছি, উঠে দাঁড়ানোর চেষ্টা করছি, কিন্তু দিনের শেষে না মানে বলতে পারো একদম পারছি না। ভেতর থেকে এত কষ্ট হচ্ছে না, মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। কালকে পুরো রাত ধরে ব্যথা হয়েছে, মানে এতটাই অসহ্য ব্যথা যে আমি পারছিলাম না, রীতিমতো কেঁদে ফেলেছি। রাত হলে কষ্টটা বাড়ছে, সকাল দিক থেকে একটু ভালো লাগছে, কিন্তু রাত হলে এত কষ্ট হচ্ছে না, কিছু বলার নেই। মাঝে মাঝে নিজের শরীরের ওপর বোঝা লাগছে নিজেকে, এইভাবে আর কতদিন শুয়ে বসে থাকবো, আর ওই মানুষটাই বা আর কত করবে আমার জন্য।
তার থেকেও বড় কথা আমার এখানে থাকতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে এখান ছেড়ে চলে যাই, ভালো লাগছে না আমার এখানে থাকতে। তো দেখা যাক।
মাম্মা দেখো কি সুন্দর বাঘটা বানিয়েছি, দেখো কি সুন্দর হয়েছে।
যাই। তারপরে অর্ক খুব একটা আমার কাছেও আসতে পারছে না, তার কারণ ডাক্তার বারণ করেছে ওকে বেশি নিজের কাছে নিয়ে আসতে বা কাছাকাছি থাকতে। বাচ্চা মানুষ তো আর কতটা দূরে দূরে থাকবে। আমি আমার দিক থেকে চেষ্টা করছি। আজকে একটু মাথাটায় জল নিলাম, মাথায় স্নান করা বারণ। সেই হসপিটাল থেকে আসার পর দুদিন পর নিয়েছিলাম, আজকে আবার নিলাম। পারছি না, প্রচুর কষ্ট হচ্ছে। আর যত কষ্টই ডান দিকটাকে ধরে হচ্ছে, ডান দিকটা পারছি না, ডান দিকটাতে প্রচুর কষ্ট হচ্ছে। মাঝে মাঝে নিজের উপর বিরক্ত লেগে যাচ্ছে, জানো তো, নিজের উপর বিরক্ত। আসলে আমার না শুয়ে বসে থাকতে ভালো লাগে না খুব একটা। আমি কাজ করব, ঘুরবো ফিরবো, খাবো, আনন্দ করব, এই জিনিসটাই আমার বেশি ভালো লাগে। তো হুট করে যে কী থেকে কী হয়ে গেল আমি নিজেও বুঝতে পারছি না, এতদিন বুঝতেও পারিনি। জানি না, এরকম শরীরের কষ্ট হয়নি কোনোদিনও। কলকাতায় যখন ব্লাড কমে গেছিলো তখন একরকম প্রবলেম হচ্ছিল, তখন অর্ককে নিয়ে আমি একাই লড়েছি। কিন্তু এই টাইমের সিচুয়েশানটা না একটু আলাদা, নিজের থেকেও বেশি খারাপ লাগছে প্রীতমের জন্য। সকাল থেকে রাত অবধি অক্লান্ত পরিশ্রম করছে আমাকে সুস্থ করার জন্য। দেখা যাক। কালকে রাতে প্রচুর ব্যথা হয়েছে, প্রচুর। লাস্ট পর্যন্ত ওই একটা ওষুধ দিয়েছে, বলেছিল যে ওষুধটা যতটা না খাবে ততটাই ভালো, কিন্তু পারলাম না, মানে এতটাই কষ্ট হচ্ছিল, নিতে পারছিলাম না। রাতের বেলায় উঠে কাঁদছি, এত ব্যথা করছে।
তো সবই ঠিকঠাক যাচ্ছিল একটা সময়, চলছে এখন খারাপ। দেখা যাক কতটা তাড়াতাড়ি সুস্থ হতে পারি। যে নিজের দিক থেকে 100% চেষ্টা করছি সুস্থ হয়ে দাঁড়ানোর, কারণ আমার নিজেরও আর এভাবে শুয়ে বসে থাকতে ভালো লাগছে না, কিন্তু কিছু উপায়ও নেই, মানে আমি পারছি না, আমার পারছি না বলেই আমাকে এইভাবে শুয়ে বসে থাকতে হচ্ছে। নাহলে আজ পর্যন্ত এতদিন দেখছো তোমরা, কোনোদিন আমাকে দেখতে পাবে না যে আমি শুয়ে বসে কোনোদিন কাটিয়েছি। আমি ঘর সাজাতে গোছাতে এগুলো খুব ভালোবাসি, কলকাতাতেও দেখেছো, রান্না করতে ভালোবাসি, ঘর সংসার সাজাতে ভালোবাসি। কী করব, পরিস্থিতি এখন। আর ডাক্তারও এখন বারণ করেছে। সকালবেলায় চেষ্টা করছি একটু হাঁটবার, কিন্তু হাঁটা চলা করছি যখন তখন শরীরে আরেকটা প্রবলেম হচ্ছে আমার। অনেকে বলবে হসপিটালে কেন থাকলে না, সম্ভব বলো? তোমরা আমার জায়গায় একটু দাঁড়িয়ে বলো যে সত্যি সম্ভব একটা এইটুকু বাচ্চাকে ছেড়ে? হয়তো আমার পেছনে যদি কেউ থাকতো, মানে অর্ককে সামাল দেওয়ার জন্য, কারণ প্রীতম আমাকে সামাল দিচ্ছে, অর্ককে সামাল দিচ্ছে। আমি যদি জানতাম অর্ককে দেখার কেউ রয়েছে তাহলে আমি হসপিটালে থাকতাম, কিন্তু আমার অর্ককে দেখার জন্য প্রীতম আর আমি ছাড়া কেউ নেই। এতে প্রীতমের দোটানা হয়ে যাচ্ছিলো খুব, আমার প্রবলেম, আমার ভেতরটা আনচান করছিলো। তারপরে হসপিটালে যখন ভর্তি হয়েছিলাম অর্ক খাওয়া বন্ধ করে দিয়েছিল, খাচ্ছিল না। তো আমার ভিডিও করতে ভালো লাগে না, তাও ইচ্ছা করলো শেয়ার করি, তাই করলাম, কারণ শরীরটা ভালো যাচ্ছে না আমার। আর প্রীতম যথারীতি চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে।
মা সত্যি শরীর ভালো নেই, সত্যি।
একটা মা
মা স্কুলেও আসতে পারছে না। তুমি দেখেছিলে যে টিচার্স ডেতে মা আসে নাই, তারপর মা আমাকে নিতেই আসে না। আমি যখন স্কুলে পড়া ছুটি হওয়ার পর তখন নিতে আসে না। তাই বল কত শরীর খারাপ জানি সেটা। প্লিজ সবাইকে ঠাকুরকে ডাকো বা যাতে মা সুস্থ হয়। আচ্ছা, কোনোদিন 3D pen দেখেছো? এগুলো দিয়ে কিছু বানা যায়। একটা মাও বলে যে ছেলে আবার 3D pen শিখে আছে।
সারাদিনে ওকে দেখি হাসা, ওর যা কথাগুলো না, মরা মানুষও হেসে দেবে এমন কথা। আবার সেদিনকে বলছে, মা তোমাকে না আমি চিনতে পারছি না, তুমি কেমন যেন হয়ে গেছো দেখতে, খারাপ লাগে।
আসলে অর্ক কোনোদিন আমাকে এভাবে দেখেনি তো কষ্ট হয়। ও আমাকে সবসময় স্ট্রং হিসাবেই দেখেছে, ছোটোর থেকে, জন্মের পর থেকেও ও সবসময় দেখেছে মা শক্ত হয়ে দাঁড়িয়ে আছে, যতই শরীর খারাপ হোক, যতই ঝড়ঝাপটা। এবারেই একটু ভেঙে পড়েছি আমি। এখনও রিপোর্টগুলো আসতে দেরি আছে, আসুক তারপরে দেখা যাবে।
ঠিক আছে, সেদ্ধ হবে এখন? টেস্ট হবে? কি কম আছে?
মেটে তো সেদ্ধ হয়ে যায়, মেটে তো আমি কি করে বুঝবো?
হ্যাঁ, কি কম আছে?
এটা নুন তো এটাতে ঠিক লাগছে, মশলা তো নেই। প্রীতম রান্না করেছে, ওইটা একটু টেস্ট করাতে এলো। যে ছেলে রান্না পারতো না সে ছেলে এত সুন্দর রান্না করছে, সত্যি ভালো রান্না করছে। আমি শরীর খারাপে পড়ে গেছি বলে বলছি না, তোমরা জানো আমার একটু খাবার টেস্টি না হলে খেতে পারি না আমি। ভালোই রান্না করছে।
হুম,
বাসন ফুলের মতো।
দেখ।
আমাকে দাও, আমাকে দাও।
আর আমি বেশিক্ষণ মানে বসে থাকতেও পারছি না, বসলে না পেছন দিকটা কোমর থেকে এতটাই ব্যথা করছে, মানে কিছু বলার নেই। জানি না তোমরা আমার ঠিক করে কথাগুলো শুনতে পাচ্ছ কি না, কারণ প্রচুর আওয়াজ আসে তো, এইদিকে নয়েজ, এইদিকে ভাড়া থাকে, তার মধ্যে জোরে কথা বলতেও পারছি না। যবের থেকে ওই স্যালাইনের মধ্যে দিয়ে ওষুধগুলো চলেছে তবে থেকে আমাদের এইখানে একটা চাপ সৃষ্টি হয়ে আছে, মানে বিশাল একটা ভার, মনে হচ্ছে কেউ এইখানটা আটকে রেখেছে, এমনি করে জোরে চিপে এইখানটা কেউ যেন ধরে রেখেছে, এরকম মনে হচ্ছে। তো চেষ্টা করছি, তার মধ্যে রিপোর্টগুলোও আসতে দেরি করছে। রিপোর্টগুলো এলে একটা কি তো খারাপ হোক ভালো হোক একটা মনে শান্তি পাই যে হ্যাঁ রিপোর্টে এই আছে, খারাপ হোক বা ভালো হোক। দেখো যেটা হয়ে গেছে সেটা তো কারোর হাতে নেই, আর চিন্তা করেও লাভ নেই। আমি আজ 2 সপ্তাহ ধরে শুয়ে আছি, তো আমি একটা জিনিস শুয়ে শুয়ে ভাবলাম, এই জিনিসগুলো না কারোর হাতে থাকে না। জীবন, মৃত্যু, বিয়ে, এই তিনটে না, বলে না কথাই আছে না, জীবন মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। ঠাকুর যখন যেটা ঠিক করে রেখেছে সেটাই হবে।
কারণ এতদিন কোনো কিছু বুঝতে পারলাম না, হঠাৎ এই স্টেজে মানে এইরকম একটা পরিস্থিতিতে এসে বুঝতে পারছি সব কিছু। এতদিনও তো চিকিৎসা করেছি, কেউ ধরতে পারেনি, বুঝতে পারেনি। তো দেখা যাক কী আসে রিপোর্টে, যা আসবে হাসি মুখে মানা, আর কিছু না। তবে হ্যাঁ, একটা কথা আজকে তোমাদেরকে বলতে চাই। আজ আমরা শিলিগুড়িতে আসার পর 9 মাস কি 10 মাস সংসার করছি। এই 10 মাসটা আমার কাছে খুব ভালো কেটেছে, খুব খুব। আমি জীবনে যেগুলো পাইনি সেগুলো আমাকে প্রীতম আমাকে দিয়েছে। আমি এতটা জীবনে কোনোদিনও ভালো থাকিনি, ওর সাথে যেই ভালোটা আছি। মানুষ আমার জন্য নিঃস্বার্থভাবে কোনোদিন করেনি, এটা আমি কি বলবো, এটা তোমরাই দেখবে। আমার বলা মানেই তো শেষ, আমি কিছু বলবো না। এবার তোমরাই দেখো যে মানুষটাকে আমি ভালোবেসে ভুল করেছি না ঠিক করেছি, আজকে সবাই দেখবে সেটা। আমার জন্য কেউ করতো না, ও যতটা আমার জন্য করছে। খুব কম পুরুষ মানুষ আছে যারা নিজের স্ত্রীর জন্য এতটা করে, যারা ভালোবাসার মানুষের জন্য এতটা করে, খুব কম মানুষ। এখনকার দিনে ভালোবাসি বলাটা খুব সহজ, ভালো রাখাটা সহজ না। ভালোবাসি কথাটা বলা খুব সহজ, কিন্তু ভালো রাখাটা খুব কঠিন। তাই আমি কিছু বলবো না, এবার যা বলবে মানুষ বলবে। মনে হলো আজ কিছু কথা শেয়ার করি। আমি তো খুব একটা বেরোচ্ছি না বাইরে টাইরে, তো ঘরের মধ্যে আছি। ফোনটা নিয়ে খুব একটা ঘাঁটিও না, দেখিও না, ফোন ঘাঁটতে ভালো লাগে না। তো হাতে ফোনটা পেলাম, যখন একটু মন হয়ে যায় বলবো বলি। এবার প্রীতমের সামনে তো আর প্রীতমের প্রশংসা করতে পারি না, আরও শোনেও না নিজের প্রশংসা। সব থেকে বড় কথা, ও নিজে ওকে নিয়ে যদি কেউ প্রশংসা করে শোনেও না। ও বলে আমার দায়িত্ব, আমার কর্তব্য আমি করছি, আমি তো প্রশংসা পাওয়ার জন্য কিছু করছি না। তাই তোমাদেরকেই বললাম, এই মানুষটার সাথে যদি আমি সংসার করতে পারি না, আমার থেকে ভালো হয়তো সুখী কেউ থাকবে না। যাই হোক, বলার ছিল বললাম।
হ্যাঁ পড়ে যাবে।
এই যে চিকেন স্যুপ ফুডিছো।
নিজে আমার ফোন করতে হবে। কি কম আছে?